রবিবাসরীয় সকালে বসন্ত উৎসবের সূচনা করে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা আন্তর্জাতিক প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদের সমর্থনে ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মনোজ চাঁদের নেতৃত্বে দেওয়াল লিখন শুরু হলো। এদিন এই দেওয়াল লিখন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন, পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি পার্থ দিবাসী, বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান উত্তম মুখার্জি সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার নিজে দেওয়াল লিখনে হাত লাগান। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই নির্বাচন রাজ্যবাসী কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে তাদের অধিকার রক্ষার স্বার্থে।
শুরু আগেই হয়ে গেছে, আমাদের এখন প্রচার চলবে, কারণ মানুষের সকলকে জানাতে হবে যে এই নির্বাচন বঞ্চনার বিরুদ্ধে অধিকার অর্জনের নির্বাচন এবং সেখানে আমাদের প্রতিনিধিত্ব করবে বাংলার স্বার্থ রক্ষার্থে আমাদের তৃণমূল কংগ্রেস অর্থাৎ মা মাটি মানুষের প্রার্থী, আন্তর্দেশীয় খ্যাতনামা ক্রিকেটার এবং বিশিষ্ট রাজনীতিবিদ কীর্তি আজাদ। অতএব তার সম্বন্ধে আমরা প্রচার করছি এবং মানুষকে জাগ্রত করার চেষ্টা করছি। বাংলার বিরুদ্ধে যারা বঞ্চনার চক্রান্ত করেছে 21 সালে নির্বাসিত হওয়ার পরে, সেই দলের কোনো প্রার্থীকে আমরা এখানে কাউকেই ভুল করে জনসমর্থন ফের যেন না দেন, তাহলে আবার এমন একজন সাংসদ এখানের মানুষ পাবেন যাকে আগামী 5 বছর দেখতেও পাওয়া যাবে না এবং বাংলার বিরুদ্ধে বঞ্চনার চক্রান্তে যুক্ত থাকবেন। কিন্তু আমরা চাই অধিকার আমাদের রক্ষা করার জন্যে কীর্তি আজাদকে বিপুল ভোটে দুর্গাপুরবাসীরা জয়যুক্ত করুন, যাতে আমাদের স্বার্থ রক্ষা।
রবিবার সকাল থেকে প্রদীপ মজুমদার, জেলা তৃণমূল সভাপতি পার্থ দেবাসী সহ জেলা স্তরে অন্যান্য নেতৃত্ব দুর্গাপুর ১ নম্বর ব্লকের চণ্ডীদাস, তানসেন, আইনস্টাইন এডিশন ও পাঁচমাথা মোড় সহ বেশ কয়েকটি দেওয়াল লিখনে অংশগ্রহণ করেন। তাদের একটাই লক্ষ্য, দুর্গাপুরবাসী সহ রাজ্যবাসীর অধিকার রক্ষার কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে এই নির্বাচন গুরুত্বপূর্ণ অপরিসীম। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।